গবেষণা করে শুক্রবারের দিনটা ধার্য করা হয়েছে এখানে দেখতে পাচ্ছি তারা রাত থেকেই অনেক আন্দোলন করতেছে এবং জুমার আগে বিশাল একটি ঘটনা ঘটায় ডক্টর ইউনুস এবং আওয়ামী লীগের আপনারা দেখতে পারবেন যে হাসনাথ সহ সবাই এদিকে আজ জুমার আগে বিশাল একটি ঘটনা ঘটায় শিক্ষার্থীরা গভীর রাত থেকে হাসনাথ সহ সবাই ডক্টর ইউনুসের বাসভবন গেরাও করে শেখ হাসিনার কোপাল খুলে ডক্টর ইউনুসের কোপালপুরে। হবে সম্পূর্ণ প্রতিবেদনে ঘোষণার দেখা গেল যমুনার সামনে অবস্থান নিয়েছে এনসিপির নেতা কর্মীরা পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড দর্শক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল জাতীয় নাগরিক কমিটির থেকে দেশের জন্য তারা কিছুই করে নাই বা তাদের দ্বারা দেশের কোনো ভালো কিছু আশা করা যায় না দুর্নীতি দমন কমিশন অপব্যবহিত হচ্ছে যেমন বিচার বিভাগ অপব্যবহার করছে এই বৈষম্য বিরোধী ছাত্র অনুরণ এদের প্রথম স্টেপের পতন কি জানেন তাদের এই সম্মেলনকে কেন্দ্র করে তাদের এই সম্মেলনে মানুষ দেখেন হাতে গোনা কয়েকজন মানে যমুন ভবন গেরা করতেছে কারণ বাবা শুধু বলতেছে একটাই কথা পালায়া গেছে পালায়া গেছে কে পালায়া গেছে তো সম্মানই গেছে উনি পালায়া যাওয়ার লোক না বাবার ব্যাটা प्रेमी পুরুষ তো অনেক বড় প্রেমিক পুরুষ কথার মধ্যে কি রস ফস আরে বাপ বাপ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলফা জানিয়েছেন জাতীয় Ashok আমরা প্রত্যেকই জানি যে শেখ হাসিনা যতই অপশাসন করেছে, দুর্নাম করেছে, শেখ হাসিনার কোনো জনসমর্থন ছিল না। নানাবিধ কথা আমরা শুনি। কিন্তু এটা প্রত্যেকেই কিন্তু মনি মনি বিশ্বাস করি এবং জানি যে আওয়ামী লীগের যে ভোটার সংখ্যা সেটা শেখ হাসিনা দেশে না থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ লাখো ভোটার সংখ্যা এখনো দেশে আছে। হ্যাঁ শেখ হাসিনার সাপুটার এবং বুটার দেশের মধ্যে তুলনামূলক অনেকাংশেই আছে এবং এই দিকে আজ গভীর রাতে সমন্বয়করা আবারও রাজপথে নামে ডক্টর ইউনুসের বাসভবন এক প্রকার গেরাও করে ফেলে এবং তারা কিন্তু অনেক দাবি নিয়ে মাঠে নামে দর্শক শ্রোতা আজ জুমার আগে বিশাল একটি ঘটনা ঘটে এবং দিনভর কিন্তু তাদের অনেক পরিকল্পনা রয়েছে অন্যদিকে শেখ হাসিনা কর্মী যারা রয়েছে মানে আওয়ামী লীগ কর্মী তারা চায় যে শেখ হাসিনা দেশে আসুক এবং দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ হোক এবং সেই অস্থিতিশীল পরিবেশের সুযোগ নিয়েই তারা বিশাল ঘটনা ঘটাক দেশের এই সকল ইম্পর্টেন্ট নিউজ পর্যালোচনা করে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে সবকিছু আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের এই একটি ভিডিওতে আসুন দর্শক আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি দর্শক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল সেখানে রাত দশটা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত নেতৃত্বে বেশ কিছু ছাত্র কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে রাত দশটার সময় যখন হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে একজন ছাত্র সেখানে অবস্থান দেয় তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম আওয়ামী লীগের বিচার নিশ্চিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট ভোটনাথ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত থেকে প্রধান উপদেষ্টা যমুনা সামনে অবস্থান কম চলবে অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে এবং তিনি বলছেন যার এজেন্ডাই অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নেই তার সাথে আমরা নেই তার মানে সরকারকে তারা পদত্যাগে বাধ্য করবে বা যা যা করার তা করবে। এবং এই ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনক্লাব মঞ্চ সহ আরো কি কি সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে নতুন করে কোন সরকার তারা বসাবে হাসাদ আব্দুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল এখানে বলা হচ্ছে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয় শিরিন সাবিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি কথা হচ্ছে যে এই যে এত দাবি তোলা হচ্ছে ওই আমরা তো এর মধ্যে সমাজের যে আর যে অসঙ্গতিগুলো ভয়ঙ্কর যে বিপদ গুলো আমাদের সঙ্গে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না আওয়ামী লীগের বিচার আপনার

নিরাপত্তা জোরদার করা হয়েছে আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান তিনি তার ছেলে এবং তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে আহ এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল এরপরে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কোনো একটা ফোনে সেখান থেকে তাকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এ নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিচার হবে তিনজনের বিরুদ্ধে অলরেডি অ্যাকশন হয়েছে তবে আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সম্পর্কে গণমাধ্যম বলছে কোন সংস্থার কাছে এমন কোন অভিযোগ বা তথ্য ছিল না সো তিনি বাংলাদেশ ছাড়া যাইতেই পারেন যদি তার বিরুদ্ধে কোনো মামলা চলমান না থাকে কিন্তু সমন্বয়করা মনে করছেন যে না ভাই এই ইন্টারিম সরকারকে জুলাই বিপ্লবীরা আর সাপোর্ট করতে পারে না কারণ আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে না আরো নানান সমস্যা তারা ফোকাস করেছেন আজকে বিভিন্ন সমন্বয় তাদের ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়া মাঠটা গরম করছে আর এর পাশাপাশি গেল কয়েকদিন আগেও হাসনাদ আবদুল্লাহ ডক্টর ইউনুসকে টার্গেট করে বলছিলেন যে কোন বিদেশি শক্তি আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই ছাত্র জনতা বসাইছে শহীদদের হিসাব নিয়ে আপনাদেরকে চলতে হবে না বক্তব্য ছিল এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে আপনার হাসনাদ আবদুল্লাহ নেতৃত্বে আমি যখন নিউজটি রেকর্ড করছি কাঁচাগাছিলাবেলে গণমাধ্যমে ফুটেজ আসা শুরু হয়েছে যে যমুনার সামনে তারা অবস্থান নেবেন এবং বঙ্গ ভবনেও আমরা দেখছি যে সেখানে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে তাদের বক্তব্য হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আউমলিকে বিচার নিশ্চিত এবং রাষ্ট্রদিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত আজ রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে যার এজেন্ডায় গণহত্যাকারী আউমলিকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই তার সঙ্গে আমরা নাই এর আগেও সাতই মে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ থেকে ইস্যুতে মাঠে নতুন করে আবার এই আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য নানাবিধ প্রক্রিয়া তারা চালু করবে বা সরকারের উপর চাপ প্রয়োগ করবে অপরদিকে হাসনাথ বলছে যে আসিফ এবং মাহফুজের আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে মানে কোনো বিপরীতমুখী অবস্থান না তাহলে সরকারের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা এরকম একটা প্রশ্ন তাদের অপরদিকে বঙ্গভবন ঘেরাও করার জন্য আমরা দেখছি যে জুলাই বিপ্লবীরা আপনার একত্রিত হয়ে সেখানে উপস্থিত হচ্ছেন অপরদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনি জুলাই ফাউন্ডেশন থেকে আজকে তিনি তার দায়িত্ব থেকে সরে গিয়েছেন তার দায়িত্বে নতুন আরেকজন আসছেন তবে তিনি কোনো রাজনৈতিক দলে এই মুহূর্তে যোগদান করবেন না মানে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধের পাশাপাশি আওয়ামী লীগ এর একটা আমরা যুদ্ধ পরিস্থিতি দেখতে পাচ্ছি আহ এটার রেজাল্ট কি হবে বা হাসনাত আবদুল্লা সেখানে রাতের বেলা কারা কারা যাবেন কতক্ষণ অবস্থান করবেন বঙ্গভবনেও কি হবে সরকার কতটুকু ক্যাপাবল আছে যে এইরকম যে কোনো দাবির সামনে মাথা নোয়াই ফেলবে নাকি আসলে সরকার সরকারের গতিতে চলবে এখানে নানান প্রশ্ন সামনে তৈরি হয়েছে এখন দেখা যাক কি হয় ব্যক্তিগত আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না আচ্ছা শুনে আর শুনতে হবে না আসিফ নুডুলের যে ফুল বক্তব্যটি সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ যদি নির্বাচনে মানে বাংলাদেশের আপনার সামনে কে কেন্দ্র করে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে চায় তাহলে তারা অংশগ্রহণ করতে পারবে আইনতভাবে এবং তাদের দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় ওটা থেকে আপনি শুনলেনই যে আপনার আসিফ নুরুল তিনি বললেন যে বাংলাদেশের সর্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের ভাষা আন্দোলন আরো অনেক ইতিহাসের সাথে আওয়ামী লীগের অনেক বড় অবদান আছে অতএব এই অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই আপনার আসিফ তিনি উপদেষ্টা বা আপনার সমন্বয় যারা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের উদ্দেশ্য তিনি বলেন যে একটা দলকে যে দলটার নাকি প্রায় কোটি কোটি সমর্থককারী বা আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ এই দলটাকে সমর্থক করে অতএব এই দলটাকে কোনোভাবেই আন্ডার গাউনে কিংবা নির্বাচন থেকে বহিষ্কার রেখে আপনি এই নির্বাচন কখনোই সুষ্ঠু বলে বহির্বিশ্বেও আপনি এটা প্রুফ দিতে পারবেন না বা এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না উল্টো দিকে আসিফ নজরু তিনি বললেন এই সামনের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে যদি আওয়ামী আমরা কথার কথা যদি আন্ডার গাউনে পাঠিয়ে দিই অতএব তাদেরকে নির্বাচনে আমরা আনলাম না বা জোর জবস্তি করে আমরা তাদেরকে নিষিদ্ধ করে দিলাম তাহলে পরিস্থিতি আরো অনেক খারাপের দিকে যাবে দেশের জনগণ আরো উস্কে উঠবে বাংলাদেশে আরো অস্থিতিশীল হবে দেশে কখনোই শান্তি ফিরে আসবে না অতএব কোনো দলকে বিশেষ করে যেই দলটা নাকি বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত যেই দলটা নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা পালন করছে বা যেই দলের হাত ধরে আজকের এই বাংলাদেশ সেই দলটাকে কখনো নিষিদ্ধ করার পক্ষে নয় আসিফ গুজুল তবে আসিফজুলের সাথে আমি এই কথার সাথে সমাজ যে পনেরো বছর আপনার আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা যে বা যারা বা যা কিছুই করছে এটা এই দলের সাথে যায় না এর সাথে আমি শত ভাগ সম কারণ ভাই হাইব্রিড নেতাকর্মীদের কারণে আপনার আওয়ামীকে কিন্তু আজকের এই দিন বা আজকের এই অবস্থা ওটা দিকে আসিফ নজুল আপনার সমন্বয়কের দিকে বা সমন্বয়দের উদ্দেশ্যে তিনি আরও একটি বাঠা দিলেন যে আপনারা বা যে বা যারা নাকি নতুন দল তৈরি করতেছেন সেই দলের নেতাকর্মীরা আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তাহলে এই যে আওয়ামী লীগের যে প্রায় চল্লিশ থেকে 50% যেই পিপলস যেই ম্যান্ডেটগুলা এই ম্যাটেরগুলো তাহলে কোথায় যাবে বাংলাদেশে আপনারা যে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নির্বাচনের রোডম্যাপ আপনারা করতে যাচ্ছেন এই রোডম্যাপ থেকে আওয়ামী লীগকে আপনারা বহিষ্কার করতে যাচ্ছেন কিন্তু আপনাদেরকে এটাও আমি মনে করে দিতে চাই যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা আপনার যদি না আসতে তাহলে বহিবিশ্বে যে কোটি কোটি মানুষের যে ভোট একটা গণতান্ত্রিক দেশে এই কিন্তু তখন হবে না আপনার আহ কি বলে যে ইউরোপের যে কাউন্সিলর আছে বা আমেরিকা আছে যুক্তরাষ্ট্র আছে বা যে বাজার আছে এদের কাছে আমাদের বাংলাদেশের এই গণতান্ত্রিক যে প্রক্রিয়া যে ইলেকশন বা ম্যান্ডেটটা এটা কিন্তু তখন গ্রহণযোগ্যতা পাবে না হাসনাতের ঘোষণার পরপরই দেখা গেল রাতেই যমুনার সামনে অবস্থান নিয়েছে এনসিপির নেতা কর্মীরা যমুনার সামনে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের কাছে পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড দিয়ে যমুনার সামনে যেন তারা যেতে না পারে সেই জন্য ব্যবস্থা গ্রহণ করে সেখানেই তারা বসে পড়ে বসে পড়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকমের মিছিল স্লোগান দেয়া হচ্ছে এবং সেটা সারা রাত চলবে হাসনাত আবদুল্লাহরা বলছেন হাসনাত মুসনাদ নাহিদ ইসলাম সার্জি ইসলাম তারা ফেসবুকে পোস্ট দিয়েছেন জনতাকে ডেকেছেন জনতা যেন সাড়া দেয় এবং আজকে রাতের মধ্যেই আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তারা সেখান থেকে উঠবে না অর্থাৎ তারা তখনই উঠবে সেখান থেকে যখন ঘোষণা আসবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এরকম পরিস্থিতিতে সরকার কোন দিকে যাবে আজকে রাতে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে এনসিপির মতো বড় দল যেহেতু দাবি করছে অন্যান্য দলের এই এই ব্যাপারে কোনো উদ্যোগ নেই অন্যান্য দল এখন পর্যন্ত তাদের সঙ্গে একাত্ম ঘোষণা করেনি বিএনপির অবস্থান স্পষ্ট আমরা আগে থেকেই জানি তারা কোন দলকে নিষিদ্ধ করতে চায় না এনসিপির একক দাবিকে সরকার কতটা গুরুত্ব দেয় সেটাই দেখার বিষয় কিন্তু জনসমর্থন থাক আর না থাক রাজপথ উত্তপ্ত করার প্রয়াসে রয়েছে তারা রাজপথ উত্তপ্ত করতে চাইছে এবং সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে সিদ্ধান্ত চাইছে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে কি করবে সরকার সেই আলোচনায় হাসনাদ আবদুল্লার ডাক এবং সেই এটাকে সারা কথা বলে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম আর যে স্ট্যাটাসে তিনি লিখেছেন হাসনাতের সাথে যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে যোগ দিন নয় মাসে সোজা আঙ্গুলে কাজ হয়নি এখন সময় আঙ্গুল বাঁকা করার অর্থাৎ তারা আঙ্গুল বাঁকা করার জন্য যমুনার সামনে গিয়েছে চ্যানেল নিউজ করেছে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত আজ রাতেই এমন কথা বলেছেন নাহিদ ইসলাম নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগের বিচার নিয়ে তাল বাহানা হচ্ছে আওয়ামী নিবন্ধন বাতিল ও নিষিদ্ধের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না শেষে অনেক কথা লিখেছেন তিনি স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন শেষে তিনি লিখেছেন সবাই চলে আসুন জুলাইয়ের সকল শক্তি সকল শহীদ পরিবার ও আহতদের আহ্বান জানায় রাজপথে নেমে আসুন বিচার না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে অর্থাৎ সবাইকে রাজপথে সমস্ত জনসাধারণকে রাজপথে আহ্বান করা হচ্ছে সেই রাজপথে আহ্বান করতে গিয়েই আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটা ভিডিওর সামান্য অংশ আপনারা দেখে নিন যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে যে যেমনের সামনে দেওয়া যাবে না সেই সময় হাসনাতের সঙ্গে তার মানে সদস্য সংখ্যা কত ছিল পঞ্চাশ ষাট তার বেশি ছিল না সেই জনসংখ্যা নিয়েই তারা পুলিশের সঙ্গে বাদ বিতরণ করে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে ডক্টর এনুসের সঙ্গে কথা বলবে এমন দাবি করে নৈরাজ্যের বাংলাদেশে কেমন কাটছে আপনাদের সময় আপনাদের ভালো কাটলেও উপদেষ্টা জনাব মাহফুজ আলম মাস্টারমাইন্ডের হয়তোবা সময়টা ভালো কাটছে না জুলাই আগস্টের সেই তথাকথিত অভ্যুত্থানে বাংলাদেশে কি কি ঘটেছিল কোন কোন রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছিল কোন কোন রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করা হয়েছিল সেগুলো আপনাদের আরো একবার স্মরণ করিয়ে দিতে চাই রামপুরার টিভি ভবনে আগুন ভাঙচুর লুটপাট একইভাবে মহাখালীর ডেটা সেন্টার ধ্বংস করা মেট্রো রেলে আগুন ফ্লাইওভারে আগুন এলিভেটেড এক্সপ্রেসওয়ে টুল প্লাজায় আগুন সেতু ভবনে আগুন দেশের বিভিন্ন কারাগারে বিশেষ করে নরসিন্দি এবং নারায়ণগঞ্জের কারাগারে হামলা এবং শীর্ষ সন্ত্রাসী জঙ্গি যারা দীর্ঘদিন যাবত যেতে সাহায্য করছে এছাড়াও যেটা অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ দেশের প্রায় শতাধিক থানায় হামলা ছয় আগুন এবং পুলিশ হত্যা আপনাদের মনে আসে নিশ্চয়ই সিরাজগঞ্জের একটা গর্ভবতী নারী কনস্টেবলকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল সেই তথাকথিত কিশোর গ্যাং এর সন্ত্রাসীরা এছাড়াও সাড়ে তিন হাজারের মতো পুলিশ আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকে কিন্তু অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার প্রকাশ এবং হাসনাত আব্দুল্লার বিভিন্ন বিষয় তারা যে রাজপথে তারা যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে তারা যে তারা আন্দোলনের এক প্রকার ডাক দিয়েছে এবং তারা যমুনা মানে ডক্টর ইউনিসের বাসভবনের সামনে গভীররা থেকে অনেক কিছু করতেছে এসব নিয়েই কিন্তু এখানে অনেক আলোচনা হয় সমালোচনা হয় এবং দেশের মধ্যে চাঞ্চল্যকর তত্ত্ব ছড়িয়ে যায় দর্শক শ্রদ্ধা এতক্ষণ আপনাদেরকে আমরা তা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ব্যালবাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ